ওই সামনে কাটাপুকুর আন্ডারপাস দেখছেন, সেই কাটাপুকুর আন্ডারপাস পর্যন্ত আগেই লাইন পাতা হয়েছিল এবং তারপরে কমপ্লিট মানে আর কি দুপাশে পাথর খালি হয়েছিল। পরবর্তীতে আবারও নতুন করে এই লাইন, যেটা পরে রেল বেড রেডি করে দ্রুততার সঙ্গে ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত লাইনটিকে রেডি করা হয়েছে, ঠিক সেই পর্যন্ত এই লাইনকে রেডি করার জন্য পাথরের গাড়ি ঢুকবে, লাইনের দুপাশে পাথর খালি হবে। দেখতে পাচ্ছেন সমস্ত স্লিপারগুলো পেতে এখানে রেল ট্র্যাক ফিটিংস হয়েছে এবং রেল ট্র্যাক ফিটিংসের যে প্রথম পর্যায়ের কাজ সেগুলো সমস্তই সমাপ্ত হয়ে গেছে। পাশে ট্রলি বেডগুলো রেডি করা হচ্ছে, ট্রলি বেডগুলো সুন্দরভাবে রেডি করে নেওয়া হচ্ছে। আর এই দিকটা হচ্ছে গোঘাট রেল স্টেশন, ওদিকে রয়েছে গোঘাট লোকাল। আর এই গোঘাট লোকাল আগামী দিনে এই পথেই কামারপুকুর রেল স্টেশন যাবে, ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে, প্রস্তুতি চলছে। গোঘাট রেল স্টেশন থেকে এই মুহূর্তে সকালের সকালের গোঘাট লোকাল সম্ভবত ছেড়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন রেল ট্র্যাক ফিটিংসের কাজগুলো প্রায় সমাপ্ত হয়ে গেছে, সুন্দরভাবে লাইন একদম রেডি। খুব শীঘ্রই এই পথে পাথরের গাড়ি গোঘাট রেল স্টেশন থেকে ভাবাদিঘির পূর্ব পার পর্যন্ত প্রবেশ করবে এবং ভাবাদিঘি পর্যন্ত যে পূর্ব পারে এই যে লাইন রেডি করা হয়েছে, এই লাইনকে পুরো কমপ্লিট করে ফেলা হবে, এই লাইন পড়ে থাকবে না। কারণ যেদিকে যেদিকে কাজ এগিয়ে যাচ্ছে সেদিকে কাজ একদম ফুল এবং ফাইনাল কমপ্লিট করা হচ্ছে। আর গোঘাট রেল স্টেশন থেকে এই যে ভাবাদিঘির পূর্ব পার আর ওইদিকে ভাবাদিঘির পশ্চিম পার, এই দুদিকে লাইনটাকে পুরো রেডি করে ফেলা হবে। আর মাঝখানে বাকি থাকবে শুধু ভাবাদিঘির ওপরে, এবং ভাবাদিঘির ওপরে রেল ব্রিজ হবে এবং সেই রেল ব্রিজ আগামী দিনে রেল ব্রিজ হবে এবং ব্রিজের ওপর থেকে যাবে রেল, তার প্রস্তুতি চলছে, টেন্ডার প্রক্রিয়া চলছে এবং পাইলিংয়ের কাজটি সমাপ্ত হয়ে গেছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে গোঘাট রেল স্টেশন, পায়ে হেঁটে গেলেও কিন্তু খুব বেশি যে দূর তা নয়, মোটামুটি হাজার বারোশো মিটারের মধ্যে গোঘাট রেল স্টেশন। আর এদিকে প্রায় আটশো মিটার বা সাতশো মিটারের মধ্যে কাছেই রয়েছে ভাবাদিঘি। ঠিক এদিকে যে স্লিপার পাতা হয়েছে সেই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি আমি। এদিকে দেখতে পাচ্ছেন স্লিপার পেতে রেডি করা হয়েছে, এই পথেই চলে যাবে পাথর লোড গাড়ি। ভাবাদিঘির পূর্ব প্রান্তে পাথর খালি করবে, ডিজেল লোকোমোটিভ ধীরে ধীরে ব্যাকপুশ করতে করতে আসবে, সেই দৃশ্যটিও আপনারা দেখতে পাবেন। আর এখন দেখতেই পাচ্ছেন এদিকে প্রস্তুতি, এই যে ট্রলি বেড রেডি করা হচ্ছে, সাইডে যে ট্রলি বেডগুলো রয়েছে যেগুলো কাজের সেফটির জন্য ট্রলি বেড প্রয়োজন হয়, দুপাশে পাথর লোড করে দেওয়ার পরে এই জায়গা থাকবে না এখানে কোনো, শ্রমিক দাদারা চালু লাইনের ওপরে কাজ করার জন্য এই যে ট্রলি বেডের প্রয়োজন হয়, সেখানে ট্রলি বেডের কাজ রেডি করা হচ্ছে। তিন দিকে পুরনো রেল স্লিপার, পুরনো রেলের স্লিপার দিয়ে গার্ড করে সুন্দরভাবে মিডিলে যে ট্রলি বেড নির্মাণের কাজ, যেই প্রক্রিয়া এখন চলছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ট্রলি বেডগুলো রেডি করে নেওয়া হচ্ছে এবং দ্রুত কাজ সমস্তই সম্পন্ন করার প্রসেস প্রচেষ্টা চলছে। Bishnupur Tarakeswar রেল প্রজেক্টের এই গোঘাট কামারপুকুর, কামারপুকুর থেকে জয়রামবাটি সব দিকে কাজ চলছে দ্রুততার সঙ্গে। কাজের কোথাও কোনো গতি স্লো নেই, সব দিকে দ্রুত গতিতে কাজ হচ্ছে। তবে ভাবাদিঘির ওপর রেল ব্রিজের কাজটা সম্পন্ন হলেই এই কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করা যাবে, কারণ এদিকে কাজ বাকি নেই বললেই চলে। শুধু ভাবাদিঘির ওপর যে কাজ, ভাবাদিঘির ওপর যে ব্রিজের কাজ, সেই কাজটাই বাকি থাকবে, আর সব কাজ সমাপ্ত হয়ে যাবে। সামনে গিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে গোঘাট স্টেশনের দিকে যে কাটাপুকুর আন্ডারপাস, এই যে এদিক দিয়ে রাস্তাটি চলে যাচ্ছে পচাখালির দিকে, আর এদিকে ব্যাঙ্গাই যাওয়া যাবে, পাঁচ কিলোমিটারের মতো দূরে ব্যাঙ্গাই রয়েছে। আর ঠিক এই এই সামনে আমি এগিয়ে যাচ্ছি গোঘাট রেল স্টেশন সামনে, একদম সোজা সামনে চলে গেলে গোঘাট রেল স্টেশন পড়বে। আর ফার্স্ট মর্নিংয়ের দৃশ্য, রোদের তাপ কিন্তু ভালোই রয়েছে যতই শীতকাল থাকুক। আর এই যে সেন্টার হবে যেখানে যেখানে মার্কিং করা হয়েছে, আমরা সেই বরাবরই এগিয়ে চলছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন পাতা হয়েছে এখানে, এগুলো সব নতুন পাতা হয়েছে। যেখানে দেখছেন এগুলো সব লাইনগুলো নতুন পাতা হয়েছে। এই যে আন্ডারপাস, এই আন্ডারপাসের নিচ থেকে একদিকে বেঙ্গাই আর একদিকে পচাখালির দিকে যাচ্ছে লাইন। এদিকে দেখতে পাচ্ছেন এটা পচাখালির দিকে চলে যাচ্ছে, আর এদিক দিয়ে বেঙ্গাই যাওয়া যাবে। এই জিনিস থেকে সাইকেল থেকে শুরু করে ছোটোখাটো যানবাহন সবই যাচ্ছে। লাইভে অনেকে রয়েছে। হলদির মাঠের কি অবস্থা? হলদির মাঠে কাজ হচ্ছে, প্রত্যেক ভিডিওতে প্রথমে দেখিয়ে যাচ্ছে। ধন্যবাদ ফার্স্ট কমেন্ট, ধন্যবাদ। আর কি ধন্যবাদ। এই হচ্ছে আজকের কাজের আপডেট। আর এই পর্যন্ত লাইন আগেই পাতা ছিল, আপনারা জানেন। এই যে পাথর খালি হয়েছিল, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এই পর্যন্ত পাথর কিন্তু আগেই খালি হয়েছিল। এই যে এই জায়গাটা, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন পাশে পড়ে আছে, এই পাথরগুলো আগেই খালি করা হয়েছিল। এখানে যে পাথর দেখছেন আপনারা, এই যে দুপাশে পাথর দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রথমে যখন এই লাইনটি রেডি করা হয়, যখন ভাবাদিঘির কোনো সমস্যার সমাধান হয়েছিল না, সেই সময় এই পর্যন্ত লাইনটিকে নিয়ে এসে লাইন পেতে পাথর ফেলে একদম full and fill final ready করা হয়। তার পরবর্তীতে এখন এরপর থেকে সামনের দিকে পাথরকে এরপর থেকে সামনের দিকে রেডি করা চলছে। এই দিকটা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে এবার সামনে ট্র্যাক ফিটিংস হয়েছে, আর স্লিপার পেতে ট্র্যাকের ফিটিং ট্র্যাকের কাজ হয়েছে, যেটা আমি আপনাদের ওই পাশ থেকে দেখাতে দেখাতে আসলাম। বাপি পাসওয়ান হাই হ্যালো। তো এই যে ট্র্যাক ফিটিংসের কাজ এরপর থেকে হয়েছে এবং এই পথেই ছুটে যাবে, ছুটে যাবে না, ধীরে ধীরে যাবে পাথরের গাড়ি। ভাবাদিঘির পূর্ব পার থেকে পাথরের গাড়ি এই পথেই আনলোডিং করতে করতে আসবে। তো অনেকে আপনারা দেখলেন এই দৃশ্য, সরাসরি আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করলাম। আর আজই সম্ভবত গাড়ি ঢোকার সম্ভাবনা রয়েছে। কামারপুকুর সিআরএস কবে হবে? ব্রিজের কাজ আগে সম্পন্ন করতে দিন। এদিকে দেখতে পাচ্ছেন লাল মাটি নিয়ে এসে ফেলা হয়েছে ট্রলি বেডগুলো রেডি করার জন্য, আর সেইগুলোই কিন্তু সাইডে সুন্দরভাবে তারা নিয়ে দিয়ে দিচ্ছে। Bishnupur Tarakeswar rail project, এই প্রজেক্টের কাজ চলছে সমস্ত জায়গায়। বাকি থাকা বারো কিলোমিটার লাইনে দ্রুত কাজ হচ্ছে। আর কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট থেকে জয়রামবাটি স্টেশন হ্যান্ডওভার করা হবে রেলের কাছে, এবং সেই নিয়ে একটা ভালো খবর আসতে পারে। আগামীতে ট্রেন চলতে পারে জয়রামবাটি রেল স্টেশন থেকে, পরিকল্পনা চলছে। এবং জয়রামবাটি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম তো রেডি, আপনারা জানেনই যে সমস্ত সমস্যা হয়েছিল সব সমাধান। আর ওদিকে লাইনের দুপাশে পাথরও খালি করা হয়েছে, সমস্ত কাজগুলো হয়েছে। এবং জয়রামবাটি স্টেশন ভিজিট করেছি আমরা গতকাল সন্ধ্যের দিকে। আপডেট কিছু আপনাদের জন্য রয়েছে, সেগুলোও শেয়ার করব। আর গাড়ি আসলে অবশ্যই আপনাদের দেখাবো সেই দৃশ্য। দেখতে পাচ্ছেন এখন ধীরে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। আর এই দিকটায় সোজা সামনে চলে গেলে ভাবাদিঘির পূর্ব পাড়ে পৌঁছে যাব। ভাবাদিঘির দিকে বিভিন্ন রকম কাজ চলছে, একের পর এক সমস্ত কাজ। আর লাইভ সেশনটি বেশি দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন। যখন গাড়ি আসবে বা অন্যান্য কাজ হবে আপনাদের সেগুলো তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখতে পাবেন কি প্রস্তুতি চলছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।